এই যে যারা ধমকাচ্ছে তাদের বিরুদ্ধে অবরোধ করে তুলবে এবার বাংলার মানুষ কেউ ভীত হচ্ছে না আজও বাংলা মানুষ আন্দোলন করছে করবে নাগরিক সমাজকে ঠেকাতে পারবেন না ওপার বাংলা থেকে শিক্ষা নিন নাগরিক সমাজের উদ্যোক্তাও বাড়কে ঠেকাতে পারেনি স্বৈরাচারী শাসকরা এই তো একটু আগে বললাম কথা এটা আমি দিন আগে থেকেই বলছি এটাই করবে না এটাই করবে তাতে বাংলার মানুষের অসুবিধা হবে ডাক্তারদের কিছু হবে না দিদির কি যে আছে দিদির তো চিকিৎসার জন্য ইউরোপ আছে দিদির চিকিৎসার জন্য কোন হাসপাতাল খুলে যাবে হোম খুলে যাবে বাকি লোকের কি হবে এই যে যারা ধমকাচ্ছে তাদের বিরুদ্ধে অবরোধ করে তুলবে এবার বাংলার মানুষ কেউ ভীত হচ্ছে না ও বাংলা মানুষ আন্দোলন করছে করবে নাগরিক সমাজকে ঠেকাতে পারবেন না ওপার বাংলা থেকে শিক্ষা নিন নাগরিক সমাজের উদ্যাতাও বাড়কে ঠেকাতে পারেনি সৈরাচারি শাসকরা না ব্যাপারটা যে বাংলার মুখ্যমন্ত্রী এবার চিকিৎসকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন এবং আগামী দিনে চিকিৎসকদেরকে সমাচ্যুত করবার চেষ্টা করবেন চিকিৎসকরা সব আগামী দিনে ক্রিমিনাল হয়ে যাবেন বাংলার মুখ্যমন্ত্রীর নজরে এবং চিকিৎসকদের আমি অনেক আগে বলেছি চিকিৎসকদের বিরুদ্ধে বাংলার মানুষকে লেলিয়ে দেওয়া হবে বাংলার মুখ্যমন্ত্রীর এই নোংরা রাজনীতি বাংলার মানুষ দেখতে পাচ্ছে চিকিৎসকদের সঙ্গে আপনার আন্দোলনকারীদের সঙ্গে আপনার এখন পর্যন্ত একবার সৌজন্যমূলক সাক্ষাৎ করে আলোচনা করবার প্রয়োজন মনে করলেন না কারণ আপনার বিরোধিতা করেছে আপনার বিরোধিতা করা মানে আপনার শত্রুর পর্যায়ে চলে গেছে আপনি জানেন ভোট আসবো ভোট আসবে সাম্প্রদায়িক বিভাজন করব হিন্দু মুসলমানের বিভাজন করে লক্ষ্মীর ভান্ডারের ভয় দেখিয়ে অথবা প্রলোভন দেখিয়ে আমি ভোট করব আমি কাউকে পরোয়া না। তাই আজ আপনার আক্রমণের শিকার এ বাংলার নাগরিক সমাজ এ বাংলার চিকিৎসক সমাজ আপনার চিকিৎসার জন্যে আপনার পরিবারের চিকিৎসার জন্যে সিঙ্গাপুর আছে দুবাই আছে ইউরোপ আছে বাকি এখানকার সাধারণ মানুষরা যাবে কোথায় তাদের কথা ভেবে চিকিৎসকদের কি বলতে চাইছে সেটা শোনার প্রয়োজন মনে করলেন আপনি এরপরে চিকিৎসকদের আপনি গ্রেফতার করবেন মিথ্যা কেসে চিকিৎসকদের বিরুদ্ধে আপনি আইন প্রয়োগ করবেন আমরা জানি কিন্তু বাংলার চিকিৎসকরা তারা কোনো অনার্য অন্যায় কথা বলছে না তাদের সকলের পাশে আমরা আছি বাংলার মানুষ বাংলার মানুষ দৃঢ়তা হিম্মত শৌর্য বীর্য এবং সাম্যের মনোভাব নিয়ে আমরা বেঁচে থাকব আপনি আমাদেরকে দুর্গা পুজোতে পঁচাশ টাকা দিয়ে খরিদ করতে পারবেন না বাংলার মা বোনদেরকে কে শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার দেব আর তাদেরকে ধর্ষণ করে খুন করলে কিছু বলবো না রাজনীতি বাংলায় স্থায়ী হতে পারে না আসুন বাংলার মানুষ আমরা সব এক হই এক হয়ে অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠি এই বাংলা সকলের ঠিকই রাজনীতি করে বড় কথা নয় এ বাংলাকে যদি বাঁচাতে হয় বাংলার মানুষকে সকল ঐক্যবদ্ধ হয়ে এই তৃণমূল নামক স্বীরাচারের বিরুদ্ধে মমতা নামক স্বৈরাচারীর বিরুদ্ধে লড়তে হবে আমি তৃণমূলের বহু নেতাকর্মী আছে তারা কিন্তু জানে যে তারা যেটা করছে সেটা অন্যায় করছে প্রত্যেকের পরিবারে মা বোন আছে আমি আগেও বলেছি আজও বলছি তাদের সঙ্গে আলোচনা করে দেখুক যে এখানকার চিকিৎসকরা কোনো অন্যায় আন্দোলন করছে কিনা আপনার ঘরের মা বোন আছে তাদের নিরাপত্তা আপনার দায়িত্বের মধ্যে পড়ে শুধুমাত্র দিদির কথাই শুধুমাত্র দিদির কথায় দিদির ইচ্ছা অনুসারে পরিচালিত হয়ে আপনার নিজের সামাজিক কর্তব্য সাংসারিক কর্তব্য নৈতিক কর্তব্য থেকে আপনারা বিচ্যুত হবেন না বলে বিশ্বাস করি রাজ্যপাল ঠিকই বলেছেন আর চোর মিলেমিশে একাকার পুলিশ আর অপরাধী মিলেমিশে একাকার সবাই দেখতে পাচ্ছে এটার জন্যে বিরাট কিছু জ্ঞান বুদ্ধি দরকার সবাই দেখতে পাচ্ছে বাংলায় সব দিনের আলোর মতন স্পষ্ট হয়ে গেছে বাংলার মুখ্যমন্ত্রী আপনার নিশ্চয়তা নির্মমতা বাংলার মানুষের চোখে ধরা পড়ে গেছে মুখ্যবি পদ যে কেউ চাইতে পারে আমরা তো মুখ্যমন্ত্রী পদে আছে অসুবিধা কি আছে মুখ্যমন্ত্রী ব্যর্থতায় পদে চাইতেই পারে বাংলা কেন ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ তার অধিকার অর্জন করে তার স্বাধীনতা আছে তার বলার অধিকার আছে বাংলার মুখ্যমন্ত্রী কথা কথা তো অপমান লাগছে কেন বাংলার মুখ্যমন্ত্রী যখন বিরোধী দলে ছিলেন তখন তিনি জ্যোতিবাবুদের বুদ্ধবাবুদের পদত্যাগ চাননি তখন তাকে গ্রেপ্তার করতে গেছিল আজ বাংলার যুব সমাজ ইয়াং জেনারেশন তারা বুঝতে শিখেছে তারা আপনার পদানতা থাকতে চাইছে না আপনার তো বড় উচিত ছিল সেই মেয়েটাকে ডেকে বলার তোমার কেন মনে হচ্ছে আমার পদত্যাগ করা উচিত আমি তোমাকে যে শিখতে চাই জানতে চাই তাহলে আপনি মুখ্যমন্ত্রী হতেন আপনার দম্ভ আপনার উদ্ধত্ত আপনার অহংকার আপনাকে কোথায় নিয়ে যাবে জানি না মনে রাখবেন বাংলার মুখ্যমন্ত্রী আপনি যখন ছিলেন না তখনও বাংলায় মুখ্যমন্ত্রী ছিল আপনি যখন আছেন তখনও মুখ্যমন্ত্রী আছে আপনি যখন থাকবে না তখনও মুখ থাকবে কিন্তু আজ আপনি যা করে যাচ্ছেন ইতিহাস কিন্তু আপনাকে মনে রাখবে ইতিহাস আপনাকে ক্ষমা করবে না ভবিষ্যৎ প্রজন্মের কাছে সমস্ত তথ্য থাকবে যে আপনার আমলে এ বাংলায় কি কি হলো কি কি হচ্ছে আপনি সারা জীবন ক্ষমতায় থাকবেন না এটা যেন মনে রাখবেন আপনি হ্যাঁ জানি একদিকে নরম একদিকে গরম বাতেলা চলছে এনকাউন্টার কেন ধরুক রে ভাই তারপরে তো এনকাউন্টার কাকে এনকাউন্টার করবে এতে এনকাউন্টার করছে বাংলা সাধারণ মানুষকে কাকে এনকাউন্টার করবে অপরাধীদের ধরুক আগে তবে তো অপরাধীকে তাই তো জানা গেল না এনকাউন্টার করতে গেলে তৃণমূল দলের অনেক বিরুদ্ধে এনকাউন্টার করতে হবে কেন এই অপরাধের মধ্যে তৃণমূল নেতা নেত্রী জড়িত আজ নয় কাল প্রমাণিত হবে তার জন্য বাংলার মুখ্যমন্ত্রী এত এত সতর্কতা তার জন্য বাংলার মুখ্যমন্ত্রী সমস্ত ব্যাপারটাকে ধামাচামা দিতে চাইছে কারণ ক্ষমতাসীন যে দল সেই দলের সঙ্গে অপরাধীদের সম্পর্ক না থাকলে এত বড় ঘটনা ঘটতে পারে না পুলিশের ভূমিকা থেকে স্পষ্ট প্রমাণ হচ্ছে যে অপরাধীদের সঙ্গে তৃণমূলের তৃণমূলের সম্পর্ক আছে তাই পুলিশ এখানে চুপ করে আছে অপরাধীদের যদি তৃণমূলের ছত্রছাই না থাকতো তাহলে পুলিশকে মারের ভয়ে পালাতে হতো না কলকাতার পুলিশ সমস্ত অপরাধী ধরার ক্ষেত্রে এত সময় লাগার কথা ছিল না পুলিশ বলছে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে আর না এগোতে পুলিশ বলছে আমাদের নির্দেশ দেওয়া হয়েছে লাঠি চার্জ না করতে পুলিশ বলছে আপনাদের আমাদের নির্দেশ দেওয়া হয়েছে যতটুকু জেনেছে তার বাইরে তদন্ত না করতে আর কি চাই আপনার আর কি চাই এই খুনের সঙ্গে ক্ষমতাসীন দলের লোকেরা এবং এই খুনিদের সঙ্গে ক্ষমতাসীন দলের লোকেদের অবশ্যই সংসভ আছে ঘনিষ্ঠতা আছে আজ না হয় কাল সেটা প্রমাণ হবে দেখুন আমরা রাজনীতি করি মানুষের মানুষের প্রতিনিধিত্ব করি নিয়ে বিক্ষোভ আমরা কথা বলি আমরা রাজনীতি করি তাই মানুষের দুঃখ যন্ত্রণা স্পষ্ট করে বলা দরকার বলে মনে করি তৃণমূল দল করা মানে নতুন করে ভারতবর্ষে পরাধীন হওয়া তৃণমূল দল অনেক আছে যারা এই পরাধীনতার শৃঙ্খল করে থাকতে চায় না সেই রকম ব্যতিক্রমীদের মধ্যে একজন হচ্ছে সুখেন্দু শেখর রায়মহাশয় তিনি কোনো অন্যায় কথা কিছু বলেননি তার মনে হচ্ছে তিনি বলেছেন মমতা বাড়ি যখন বিরোধী দলের ছিল সেদিনের মমতা ব্যানার্জির ভিডিওগুলো সেদিন মমতা ব্যানার্জির বক্তব্যগুলো নিজে একবার পড়ে নিক দেখে নিক আমরা পুলিশকে দলদাস্ত বলি অবশ্যই বলবো ওহারকার পুলিশ যেটা করেছে সেটা অবশ্যই বাংলার ভাবমূর্তিকে কলঙ্কিত করেছে এবং অপরাধীদের বাঁচানোর ব্যবস্থা করেছে ধরুক আমাদেরকে আমাকেও ধরুক আমি তো বলেছি নিজের দলের মধ্যে থেকে কোনো বিরোধী সুর বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী শুনতে চাইছেন না বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী তিনি কোনো বিরোধিতাকে গ্রাহ্য করতে রাজি নন তাই অহিংস আন্দোলনকারীদের উপর হামলা হামলাকারীদের কেউ গ্রেপ্তার হয়নি হামলাকারীদের পরিবর্তে সেদিন যারা আন্দোলনে উপস্থিত হয়েছিল দর্শক হিসাবে যারা সেখানে উপস্থিত ছিল তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে অপরাধীদের এখানে গ্রেপ্তার করা হয় না অপরাধীদের গ্রেপ্তার করার সময় পুলিশ নার্সদের ওয়ার্ডে ঢুকে নিজেকে রক্ষা করার চেষ্টা করে পোশাক পাল্টানোর চেষ্টা করে আর যারা অহিংস পথে আন্দোলন করে তাদেরকে মিথ্যাকে সে অপরাধী সাজিয়ে আটক করবার চেষ্টা করে তাদের বিরুদ্ধে আন্দোলন তো হবেই এরকম করে বাংলার প্রতিবাদকে ঠেকানো যাবে না বাংলার মুখ্যমন্ত্রী আপনি আজ কোন বিরোধিতা শুনতে রাজি নন আপনার দম্ভ কোথায় পৌঁছেছে যে আপনি বলছেন যে আমি শান্ত আছি বলে কেউ কিছু ভুল না দুর্বলতা নয় আমি অশান্ত হয়ে গেলে বিপদ तो हिंदी सिनेमा माफिया दर मोदन मैं अगर रूट जाऊं तो चारों तरफ दहशत फैलेंगे मैं अगर रूठ जाऊं আপনি শান্ত থাকবেন কি অশান্ত থাকবেন সেটা আপনার ব্যাপার আপনি ভয় বাংলার মানুষকে যারা শান্তভাবে আন্দোলন করছে আপনি তাদেরকে ভয় দেখাতে বলছেন তাদেরকে ভীত সংযত করবার জন্য আপনি ধমকি দিচ্ছেন কিসের ধমকি আপনাদের পুলিশ আছে আপনাদের মিথ্যা কেস আছে যারা অপরাধী তাদের বিরুদ্ধে অশান্ত হন শান্ত মানুষদেরকে না ধমকিয়ে যারা অপরাধী যারা সারা বাংলাকে আজকে কলঙ্কিত করছে যারা আমাদের ঘরের বোনকে আমাদের ঘরের মেয়েকে ধর্ষণ করে খুন করার হিম্মত পাই তাদের বিরুদ্ধে অশান্ত হন মানুষকে ভয় দেখাবেন না আপনি শান্ত হবেন অশান্ত হবেন বলে ওসব ধমকি বাংলার মানুষকে দেখাবেন না আপনি